বিরতির পর আবারও ফিরে এলাম রণক্ষেত্রের সম্মুখ সমরে। আমি অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায়, আপনার কাছে এই প্রশ্নটাই যে আপনি বলছেন একটি কল্যাণকামী রাষ্ট্র, সে তার জনগণের সুবিধা বা স্বার্থের কথাটা দেখবে, জনগণকে তার মতো করে তৈরি করে নেবার বিষয় নয়। এটা নিঃসন্দেহে সাপেক্ষে বিপক্ষে দুটো যুক্তি প্রায় সমান সমান এসে দাঁড়িয়ে যেতে পারে, কিন্তু প্রশ্নটা এখানেই, সংঘ পরিবার ভারতীয় জনতা পার্টি কিন্তু এই প্রশ্নে ইউনাইটেড। অনেকে আশা করেছিলেন যে এই প্রশ্নে দ্বিধা বিভক্ত, কিন্তু এই প্রশ্নে ইউনাইটেড।
আসলে ইউনাইটেড নয়, বাস্তবতার হচ্ছে এইটা। যেরকম পার্লামেন্টে ক্ষমতার অলিন্দে শোনা যাচ্ছে যে অনেকেই বিরোধী দলনেতা যারা এর বিরুদ্ধে লড়াই করছেন তাদের এসে বলে যাচ্ছেন ভেতরে তো মুখ খুলতে পারছি না, আপনারা চালিয়ে যান।
ঠিক এই যখন প্রসঙ্গটা বলছেন, ঠিক এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আর্থকোয়েক হবে যদি আমাকে বলতে দেওয়া হয়। রাহুল গান্ধী বলেছেন যে পার্লামেন্টে তাকে বলতে দেওয়া হচ্ছে না, পঙ্কজবাবু তাকে বলতে দেওয়া হচ্ছে না, তাকে বললে আর্থকোয়েক মানে একেবারে ভূকম্প হয়ে যাবে, তাকে অ্যালাউ করা হচ্ছে না পার্লামেন্টে বলা, বারবার করে দৃষ্টি আকর্ষণ করছেন। এবং সেটা অবশ্য বিজেপি, সেটাকে স্মৃতি ইরানি বলেছেন যে তার কোয়েক থ্রেটকে মানে একেবারে ব্যঙ্গ উপহাস করেছেন, তার কারণ বলছে কংগ্রেসই এপিসেন্টার দুর্নীতির, এই বলে সেটাকে নাল অ্যান্ড ভয়েড করেছেন অধ্যাপক চ্যাটার্জি।
এবং তারপরে যেটা আরও গুরুত্বপূর্ণ, এটা তো নয় ধরুন শোনা কথা বলে চালানো যায়, গত পরশু টেলিগ্রাফ কাগজে আপনারা হয়তো দেখে থাকবেন যে সংঘ পরিবারের শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘ বিএমএস, যেটা কিনা ভারতীয় রাষ্ট্রের অন্যতম বৃহত্তম মজদুর গোষ্ঠী, তার নেতৃত্বের রায়বাবু উনি বলেছেন, বৈজনাথ রায়, উনি বলেছেন যে আটই নভেম্বরের পর থেকে, গুরুত্বপূর্ণ মাথায় রাখা, বিজেপির বা সংঘ পরিবারের সবচেয়ে বড় শ্রমিক সংগঠন, যেটা একমাত্র শ্রমিক সংগঠন যেটা কিনা রাষ্ট্রের সবচেয়ে বড় শ্রমিক সংগঠনের মধ্যে একটি, অর্থাৎ সংঘ পরিবারের অংশ, তারা বলছেন যে এই নীতি ভুল ছিল, এক নম্বর। দু নম্বর আরও গুরুত্বপূর্ণ, যে আটই নভেম্বরের পর থেকে অন্তত বিশ লক্ষ মানুষ কর্মচ্যুত হয়েছেন এবং দেড় লাখ মতো চাকরি তৈরি হয়েছে, অর্থাৎ হাতে রইল আঠেরো দশমিক পাঁচ, সাড়ে আঠেরো লাখ চাকরি, এর মধ্যে মানুষ কর্মচ্যুত হয়েছে। কার স্বার্থে হলো? কার স্বার্থে হলো আমি বলি। কদিন আগে খবরের কাগজে আপনারা হয়তো অনেকে দেখেছেন যে ব্যাংক অফ বরোদা আমাদের একখানা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছেন। ব্যাংক অফ বরোদা গুজরাটের ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, ব্যাংক অফ বরোদা অ্যাডভান্স দিয়েছেন যে প্রধানমন্ত্রীর এই যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই লড়াইতে তারা প্রধানমন্ত্রীর পেছনে আছেন, ভালো কথা, সেটা তারা বিজ্ঞাপন দিয়ে জানাচ্ছেন। এই ব্যাংক অফ বরোদা কিন্তু বিজ্ঞাপন দিয়ে জানায় না যে এই ব্যাংক অফ বরোদা থেকে যে টাকা নিয়ে লুট করে নিয়েছে যে লোকেরা, তাদের নাম কি, এবং ব্যাংক অফ বরোদার সব কত টাকা অনাদায়ী ঋণ হচ্ছে পাঁচ দশমিক পাঁচ লক্ষ কোটি লক্ষ কোটি টাকা, সেটা হচ্ছে যত টাকা জমা পড়তে বাকি তার চেয়ে বেশি যদি আপনি যোগ করে দেন। এক সবচেয়ে বড় অনাদায়ী ঋণ কার এই ব্যাংক অফ বরোদা থেকে? আদানি গোষ্ঠীর। গতবার নির্বাচনের সময় যে কপ্টারে করে তখন বিজেপির নেতৃত্ব উড়ে বেড়াতেন, সেই কপ্টারে কার কোন কোম্পানির নাম লেখা থাকতো? আদানি গোষ্ঠী। এটা কি অটোমেটিক? এটা কি কাকতালীয় এই জিনিসগুলি? আজকে যখন আমরা বলছি যে আদানি বলছেন, আম্বানি বলছেন যে প্রধানমন্ত্রীর এই লড়াইয়ের বিরুদ্ধে আমরা এই লড়াইতে আর প্রধানমন্ত্রীর পাশে আছি, তাহলে আমার বারবার মনে পড়ছে যে এলাকার সবচেয়ে বড় বড় ডাকাতরা দারোগার বাড়ি গিয়ে বলছেন আপনারা চোর ধরুন, আমরা সঙ্গে আছি। মানুষ এই ব্যাপারটা কিভাবে দেখবেন? তাহলে মানুষ এই ব্যাপারটা কিভাবে দেখবেন?
আমি অধ্যাপক রায়, পঙ্কজ রায়, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে সত্যি তো একটা কল্যাণকামী রাষ্ট্রের মানুষকে পাশে দাঁড়ানো, সংখ্যাগরিষ্ঠ মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট পেয়ে যারা আসে, সে সংখ্যাগরিষ্ঠ মানুষ কি তাদের কোনো সুবিধা পেলেন? সুবিধা পাবেন এটা বলা হচ্ছে, কিন্তু বাস্তবিক পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং সংঘ পরিবারের যে অনৈক্যের ছবিটা, মানে বিভিন্ন রকম স্টেটমেন্ট আসছে, ইভেন যদিও সংঘ পরিবারের অন্তর্ভুক্ত নয়, হিন্দু মহাসভাও কিন্তু এর বিপক্ষেই বলেছে যে ডিমনিটাইজেশনস, কি বলবেন এই জায়গা থেকে দাঁড়িয়ে?
দেখুন, প্রথম বিষয়টা হচ্ছে যে আমি প্রথমে একটা পরিসংখ্যান দিয়েছিলাম যে উনিশশো বিরানব্বই থেকে দু হাজার পর্যন্ত যে দু হাজার নয় পর্যন্ত যে লুট হয়েছে টাকা বিভিন্ন স্ক্যামে, সেটা হচ্ছে আটানব্বই লক্ষ কোটি টাকা। এই যে বিরাট পরিমাণ টাকা এবং ব্যাংকগুলোর যে অনাদেয়, সেই অনাদেয়টা কিন্তু এই দু বছরে তৈরি হয়নি, দীর্ঘকালীন। এবং দু হাজার দুই সালে বাজপেয়ী সরকার একটা ব্যাংকিং রেগুলেশন করেছিল যাতে সম্পত্তি অ্যাটাচমেন্ট করা যায়, এটা কিন্তু তার আগে চেষ্টাও করা হয়নি। সুতরাং এই কথাগুলো বলা হচ্ছে দৃষ্টিটা ঘোরানোর জন্য, কারণ আমরা এটা জানি যে ব্যাংকিং পরিষেবার বাইরে যদি মানুষ থাকে তাহলে তাকে হেভি রেট অফ ইন্টারেস্ট দিতে হয়। ধরুন ব্যাংক যদি বারো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট সুদে তা ধার বা ঋণ দেয়, তাহলে মানি লেন্ডার যারা, তারা ইয়ার মানে দেখা যাচ্ছে ডেইলি টু পার্সেন্ট এরকমও ইন্টারেস্ট তারা মানি লেন্ডিং করতে পারে।
মানে এটা কি এটা সবার ক্ষেত্রেই এটা তো প্রযোজ্য হওয়া উচিত, কিন্তু এটা তো বিশেষ ক্ষেত্রে ছাড় দেওয়া হচ্ছে কিন্তু অধ্যাপক রায়,
হ্যাঁ, তাহলে সুতরাং ব্যাংকিং পরিষেবা না, কাকে ছাড় দেওয়া হচ্ছে?
এই যে যে নামগুলো
এই নিয়মের এই এই বাজপেয়ীর সময়ের এই নিয়মের পরিপ্রেক্ষিতে আম্বানির কোনো প্রপার্টি অ্যাটাচ হয়েছে?
না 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 প্রত্যেকটা প্রত্যেকটা কাউকে ছাড় দেওয়া হচ্ছে না, কাউকে ছাড় দেওয়া হবে না, এটা এটা কাউকেই ছাড় দেওয়া হবে না।
বাজপেয়ীর সময়ের এই নিয়মের পরিপ্রেক্ষিতে আদানির কোনো প্রপার্টি অ্যাটাচ হয়েছে?
এটা শুধুমাত্র বাজার গরম করার জন্য, কারণ আমরা জানি যদি ব্যাংকে মানুষ না আসে তাহলে মানুষ কিন্তু ব্যাংকের বাইরে ট্রানজাকশন করবে।
আমি জানতে চাই, এই দুটো প্রশ্ন রয়েছে।
এবং ব্যাংকের বাইরে ট্রানজাকশন মানে চিটফান্ডে জন্ম হবে, চিটফান্ডে জন্ম হবে মানে হচ্ছে মানুষের টাকা আত্মসাৎ হবে। এবং আমাদের দেশের যারা অর্থনীতির ছাত্র শিক্ষক তারা খুব ভালো করে জানেন, জেনে না জানার ভান করলে আমার কিছু বলার নেই।
অনাদায়ী ঋণ কি মানুষের টাকা আত্মসাৎ নয়?
কিন্তু আমাদের দেশের যে ব্যাংকিং ব্যবস্থাকে রাষ্ট্রীয়করণ করা হয়েছিল এই লুট থেকে মানুষকে বাঁচানোর জন্য, সুতরাং
অনাদায়ী ঋণ মকুব করা কি অনাদায়ী ঋণ মকুব কি মানুষের টাকা
আমি সুজিত একটা কথা বলি,
সুতরাং সুতরাং
আত্মসাৎ করা নয়?
না, একটু পঙ্কজবাবু বলতে দিন।
এটা
হ্যাঁ বলুন, বলুন পঙ্কজবাবু,
না একটা প্রশ্ন আছে ওনাকে
সুতরাং এই বিষয়টার মধ্যে একটা অন্য দৃষ্টিভঙ্গি, মানুষের দৃষ্টিকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা হচ্ছে।
অন্য দৃষ্টিভঙ্গিটাকে আপনি ক্ল্যারিফাই করুন।
এবং বারো পার্সেন্ট যে আমাদের দেশে টোটাল যে ট্রানজাকশন হয় তার বারো থেকে তেরো পার্সেন্ট হচ্ছে ক্যাশ ট্রানজাকশন। এবং বুঝতে হবে যে আমাদের দেশের যে সাধারণ মানুষ তারা কিন্তু ব্যাংকিং পরিষেবার, যেটা ভারতবর্ষের আপনি জিজ্ঞাসা করছিলেন যে একশো কোটি মানুষ তাদের মোবাইল ব্যাংকিং আছে।
না না পঙ্কজবাবু, একটা প্রশ্ন আছে। আপনি আপনি যারা ব্যাংকিং ব্যাংকিং পরিষেবার বাইরে যারা রয়েছে তাদেরকে আপনি ব্যাংকিং পরিষেবার মধ্যে আনুন, সেটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যে পদ্ধতিগুলোর কথা বলা হচ্ছে, যে ব্যাংক অফ বরোদার উদাহরণ আসছে, বিভিন্ন যে উদাহরণগুলো আসছে, সেটা কিন্তু একটা নির্দিষ্ট দিককে ইঙ্গিত করছে খুব স্পেসিফিক্যালি। আপনি যে ব্যবস্থার কথা বলছেন সে সেখানে কত সমগ্রের উন্নতিটা হবে
না না সুজিত একটা কথা আছে, না না পঙ্কজবাবু আমি এক কথা বলি, ছোট্ট কথা বলি, আমি এক কথা বলতে চাইছি।
এবং হ্যাঁ বলুন,
আপনারা দেখবেন এই মানুষকে যখন এই মানুষ যখন গৃহ ঋণ নেয় বা বাইক বা গাড়ি কিন্তু ঋণ নেয়, আমরা লক্ষ্য করে থাকি প্রায়ই যে কখনো কখনো ব্যাংক বাড়িতে গুন্ডা পাঠিয়ে দেয়, বাউন্সার পাঠিয়ে দেয় ঋণ আদায় করার জন্য। বহুভাবে মানুষ হেকেল্ড হয়। কিছু ক্ষেত্রে মানুষ টাকা দিতে চায় না, আমি খুব কম সংখ্যা বলবো, বা সাধারণ মধ্যবিত্ত মানুষ যেভাবে হেকেল্ড হয় এবং যেভাবে তাদের ফোনে থ্রেট করা হয়, বাড়ি গিয়ে থ্রেট করা হয়, তাদের সম্মান নিয়ে টানাটানি করা হয়, যারা প্রকৃত অর্থে সুদ দিতে চায় বা দিতে পারে না অবস্থার পরিপ্রেক্ষিতে, তাদের বিরুদ্ধে যখন ব্যাংক এত বড় কথা, এত বড় বড় ব্যবস্থা নেয়, তখন কোথায় গেল বিজয় মালি আশি হাজার কোটি টাকা ঋণ নিয়ে?
এবং সাধারণ মধ্যবিত্ত মানুষই।
কোথায় গেল ললিত মোদী? কেন পাসপোর্ট বাজেয়াপ্ত করেননি?
প্রত্যেকটা প্রত্যেক ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়েছে, তার ব্যবস্থা নেওয়ার পদ্ধতি প্রতিটা আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, কোথাও শিথিলতা দেখানো হয়নি, শিথিলতা দেখানো হবে না।
কেন পাসপোর্ট বাজেয়াপ্ত করেননি? কেন সুষমা স্বরাজ আজকে দাঁড়িয়ে তার আসা যাওয়ার পথকে প্রশস্ত করার জন্য ডিক্লারেশন দেন? উত্তর আছে আপনার কাছে? উত্তর নেই পঙ্কজবাবু। শুনুন শুনুন, আপনাদের সমস্যা হচ্ছে আপনারা না না অ্যাজেন্টমেন্ট করেন, আপনারা তো সাংসদের রাইট অফ করার সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা তো সিদ্ধান্ত নিয়েছেন।
আপনি আপনি অ্যাপ্রিহেন্ড করছেন, অ্যাপ্রিহেন্ড করে কথাগুলো বলছেন।
সমস্যা হচ্ছে সুজিত, আজকে এনপি যেটা গর্গ একটু আগে বলছিল একদম সঠিক কথা, সংসদে দাঁড়িয়ে রাইট অফ করার সিদ্ধান্ত হয়েছে এনপি নন পারফর্মিং অ্যাসেটস এবং অনাদায়ী সুদ মিলিয়ে প্রায় এগারো লক্ষ কোটি টাকা এখন ঋণ ভারতবর্ষের উপরে। ব্যাংকের অবস্থা এই অবস্থায় দাঁড়িয়ে বাকি বাজারে সাড়ে পনেরো লক্ষ কোটি টাকা যেটা ঘুরে বেড়াচ্ছিল সেটাকে শাক করে দিয়ে সেটাকে বরাবর করার জন্য এই মানুষগুলোকে বেছে নেওয়া হয়েছে।
এই অ্যাকুমুলেশনটা এই অ্যাকুমুলেশনটা তো কালকে হয়নি, এই অ্যাকুমুলেশনটা কালকে হয়নি। এই অ্যাকুমুলেশনটা আপনি যদি দেখেন কিউমুলেটিভ অ্যাকুমুলেশন হয়েছে, কিউমুলেটিভ
এটা দুর্ভাগ্যজনক, এটাই দুর্ভাগ্যজনক। সমস্যা কি উচিত? আজকে যেটা দুঃখ
হ্যাঁ না
অ্যাকুমুলেশন হয়েছে,
লাগছে, এক সেকেন্ড
না
সংস্থা হারিয়ে গেছে।
এক সেকেন্ড
পঙ্কজবাবু একটা বলার চেষ্টা করছেন।
যদি
এক মিনিট,
রাহুল বাবু, রাহুল বাবু আপনি প্রশ্নটা শুনুন যে
কোনো, আপনি ভালো করে বুঝুন, যদি কোনো সংস্থা ওয়াইন্ডিং আপ হয়ে যায়, সে সংস্থা না থাকে, তার স্ট্যাটুটারি লায়াবিলিটি শোধ করার দায়িত্ব আমাদের আইন আছে।
সে আইনটা কোথায়?
সি সিক Sick Industries Act, B I F R
ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে কিন্তু সদিচ্ছ।
সে আইনটা কোথায় ইমপ্লিমেন্ট করেননি কেন?
সমস্ত নিয়ম আছে। সেই সেই নিয়মটা দু বছর নয়, আপনি জিজ্ঞাসা করুন কেন আটষট্টি বছর সে কার্যকর হয়নি।
ও দু বছর এর আগে আপনারা ছিলেন না, আড়াই বছর ধরে দেখেননি। বিজয় মালিয়া চলে গেল আপনাদের নাকের ডগা দিয়ে, আপনারা জানতেন না। বিজয় মালিয়া পালালো আপনার নাকের ডগা দিয়ে, আপনারা ঘুমিয়েছিলেন। এসব বলে লাভ আছে? আর দ্বিতীয় কথা সবচেয়ে দুঃখজনক সুজিত, কি প্রবলেম জানো? আজকে যে চাওয়ালার ছেলে ব্র্যান্ডিং করে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে প্রধানমন্ত্রীর তক্তে বসে মানুষের, গরিব মানুষের দুঃখ দুর্দশা কথার বোঝার দাবি করেছিল, তাকে দেখা গেল সে গরিব মানুষকে কতটা বোঝে। সমস্যা কি, যে সংঘ প্রচারক ছিল এক সময়, সে দাঁড়িয়ে আজকে দেখালো সে মানুষকে এক ইঞ্চি এক বুথ বোঝে না। আর যে ভদ্রমহিলা আজকে প্রাণপণ চিৎকার করলেন মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে গেলেন ওটাকে ফিরিয়ে নেওয়া হোক, কারণ এই অবস্থার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যারা বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তির্যক মন্তব্য করছিলেন, বিভিন্ন রকম কথা বলছিলেন, তারা বুঝছেন আজকে যে ভারতবর্ষ জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন কতটা যৌক্তিকতা ছিল। আজকে একশোটা লোক মারা যাওয়ার পর মানুষের টনক নড়ছে, পেনশন পাচ্ছেন না, মায়না পাচ্ছেন না, টাকা তুলতে পারছেন না। আজকে আপনারা মানুষের নিজস্ব টাকা তুলতে দিচ্ছেন না, সে রেশনিং করছেন। আজকে বোঝা যাচ্ছে মানুষের কি অবস্থা। একবার গিয়ে নক করে দেখুন, বাজারে থলি নিয়ে যারা দাঁড়াচ্ছেন কাটাপোনা কিনতে, তাদের অবস্থাটা বুঝুন। বাড়ি গিয়ে সবজি কিনতে পারছেন না, মাছ কিনতে পারছেন না, দু হাজার টাকা নিয়ে কে ভাঙিয়ে দেবে? ভেবে দেখেছেন এই দুঃখের কথা? চিন্তা করে দেখেছেন? এরা বলি হবে আপনাদের। আপনারা বিজয় মালিয়াকে পাড়া দেবেন আর বলি করবেন সাধারণ মানুষকে।
পঙ্কজ বাবু, পঙ্কজ বাবু, পঙ্কজ,
শুধু দিল্লিতে শুধু দিল্লিতে এই বিমুদ্রাকরণের আগে গত এক বছরে শুধু দিল্লিতে মানুষ দাঁড়িয়ে ব্যাংকের লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করেছেন ষাট লক্ষ ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ
তখন কিন্তু বিমুদ্রাকরণ হয়নি।
তথ্যের কোনো মানে আছে জানি না কি গর্গ কি বলছে।
সুতরাং এটা নতুন নয় যে মানুষ লাইনে দাঁড়াননি কোনোদিন। এটা যেভাবে বলা হচ্ছে সেটা যেন মনে হচ্ছে এই নতুন করে হয়েছে।
লাইনে দাঁড়িয়েছেন মানুষ। আচ্ছা, আপনি জাল টাকা পেয়েছেন পঙ্কজবাবু? আপনার কাছে জাল টাকা এসছে একটাও? আমি জিজ্ঞেস করছি গর্গ, আপনি পেয়েছেন?
কিসের?
এই নিয়ে
আপনি পেয়েছেন সুজিত? পাননি। জাল টাকা কোথায়? জাল টাকা ভরে গেছে। আর এই যে বারবার বলছে, যেমন প্রশ্ন জাল টাকা নিয়ে, তেমনি প্রশ্ন টেরর মানি নিয়ে। এক অদ্ভুত কথা। মানুষের এই যে জাতীয়তাবাদকে আপনারা গুলিয়ে দিয়েছেন না পঙ্কজবাবু, জাতীয়তাবাদকে গুলিয়ে দিয়ে ওই গরিব গুঁড়ো মানুষকে আপনারা রক্ত চুষছেন, যার ছিয়াশি শতাংশ রক্ত আপনারা নিয়ে দু বোতল রক্ত দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করছেন।
এটা এটা পার্লামেন্টের পরিসংখ্যান। আপনি জেনে রাখুন যে দু হাজার পাঁচশো কোটি টাকা প্রতি বছর জাল ভারতবর্ষে ঢোকে। প্রতি চারটে এক হাজার টাকা নোটের মধ্যে একটি মাত্র একটি টাকা জাল টাকা।
এটা সবচেয়ে বড় অর্থনৈতিক স্ক্যাম, এটা সবচেয়ে বড় ভারতবর্ষের অর্থনৈতিক স্ক্যাম।
আপনি যদি তথ্যকে অস্বীকার করেন তাহলে কিছু বলার নেই।
হ্যাঁ গর্গ,
হ্যাঁ আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আমি ধরুন আমি ধরুন একটা খোলা জায়গা থেকে শুরু করছি। আমি একজন সরকার, আমি চাই যে কালো টাকায় অনাদায়ী টাকায় ভরে গেছে, ঠিক আছে, আমাকে এখান থেকে ব্যাপারটা ভালো করতে হবে। আমার প্রথম যেটা কাজ করব যে সবচেয়ে বেশি বেশি টাকা যাদের কাছে আছে তাদের নামগুলো প্রকাশ করা এবং তাদেরকে এই যে বললেন যেরকম পঙ্কজবাবু যে সম্পত্তি অ্যাটাচ করার আইন আছে ইত্যাদি সব কিছু। আমরা জানি যে এটা এই বছর ঘটেছে যে যখন সুপ্রিম কোর্ট বলেছে যে আমরা কেন টপ একশো জন যাদের কাছে অনাদায়ী ঋণ রয়েছে এবং ঋণের বহু পিরিয়ড, মানে রিটার্ন দেওয়ার পিরিয়ড পাল্টে পেরিয়ে গেছে, এমন নয় যে গতকাল ঋণ নেওয়া হয়েছিল, তাদের একশো জনের নাম কেন প্রকাশ করা হবে না এই মর্মে যখন কেস উঠেছিল, কেন্দ্রের ফাইন্যান্স ডিপার্টমেন্ট সেখানে গিয়ে তারা বলেছে যে না, এই নামগুলো আপাতত প্রকাশ না করা হোক। কেন এই নামগুলো আপাতত প্রকাশ না করা হোক? কারণ এই নামগুলোর মধ্যে অনেকে যারা আছে তারা আজকেও কিন্তু ভারতবর্ষের সবচেয়ে বড় বড় প্রজেক্টগুলো টেন্ডারবাজি করে বরাত পাচ্ছে। আর যাদের নামগুলো না প্রকাশ করা হোক তারা আজকে সংবাদপত্রে ফুল পেজ অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াইতে তারা প্রধানমন্ত্রীর পাশে আছে, অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে নাম কেনার চেষ্টা করছে। অবশ্যই একটা কারণ আছে যখন বিজেপি সরকার বলেছে এদের নাম প্রকাশ না করা হোক, এটা একটা কথা। দ্বিতীয় কথা বলছে মানুষ লাইনে দাঁড়িয়ে থাকেন, উনি কোনো সৎসাহস নিয়ে কেউ বলতে পারবেন যে মানুষ যে লাইনে দাঁড়িয়ে থাকে আর আজকে বাংলা জুড়ে এবং ভারত জুড়ে যেটা হচ্ছে দুটো তুলনীয়? কেউ বলতে পারবেন? তা না হলে তো আজকে বিএমএস এর কখনো বলতেন, বিএমএস এর যে নেতৃত্ব, যে কুড়ি লক্ষ মানুষ কর্মচ্যুত হয়েছেন এবং মাত্র দেড় লক্ষ মানুষ চাকরি পেয়েছেন, অর্থাৎ সাড়ে আঠেরো লাখ মানুষ আজকে এই কারণে চলে গেলেন। এর অর্থনৈতিক ভ্যালুটা কি? এই যে আশি জনের থেকে বেশি এখন একশো জন হয়ে গেছে মারা গেছেন, এদের ক্ষতিপূরণ কি কখনো দেবে?
আমি না আমি
জীবন বিমার যারা এজেন্ট যারা,
এবং এবং শেষে একটা কথা বলতে চাই, যখন জাল টাকা নিয়ে দুটো তো কথা হয়েছিল, জাল টাকা আর কালো টাকা। কালো টাকা আমরা জানি অধিকাংশ ক্যাশে নেই, উনি যেরকম বললেন যে এক প্রথম কথা, অর্থাৎ মূল জায়গাটা সেখানে নয়।
ল্যান্ডে আছে, গোল্ডে আছে
জাল টাকার প্রশ্ন দু হাজার পনেরো সালে পার্লামেন্টে অরুণ জেটলি নিজে বলেছেন যে আমাদের টাকা জাল জাল সার্কুলেশনের ভ্যালু হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই শতাংশ থেকেও কম। অর্থাৎ এগুলো মানুষকে প্রথমে দিয়ে দিয়ে যে প্রথমে একখানা জনমত তৈরি করা, মানুষ কাউকে শত্রু হিসেবে দাগিয়ে দেওয়া, এবং সেটা ক্রমে ব্যাংক
না গর্গ
বেশ
না সুজিত, আমি একটা কথা
রিক্যাপিটালাইজ করে নিজের ব্যাংক রিক্যাপিটালাইজ করে নিজের বন্ধুদের আটকানো এবং ক্যাশলেসের
না, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
না,
আজকে আজকের সময়টা
ক্যাশলেসের সেলসম্যানগিরি করা, মানুষ তো বুঝবে না এটা।
প্রধানমন্ত্রী যে যতগুলো সভা করেছেন প্রধানমন্ত্রী হওয়ার সময়, যতগুলো সভা, তিনশো তেইশটি সভা করেছেন, টাকাটা কোত্থেকে এসেছিল দয়া করে হিসাব দেবেন কি? কে দিয়েছিল? কারা ফাইন্যান্স করেছিল? চার্টার প্লেন ওয়েট করতে ওরা নিয়ে ঘুরতে সারা ভারতবর্ষ জুড়ে কে দিয়েছিল?
পেটিএমে হতো পেমেন্ট।
আপনি আচারে ধর্ম পরারে শিখাও, একবার ভেবে দেখবেন প্রধানমন্ত্রী, উত্তরটা দেবেন কি?
বেশ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। নিঃসন্দেহে পঙ্কজবাবু, ভবিষ্যতে এই বিষয়টা বারবারই উঠে আসবে। তার কারণ হচ্ছে এত বড় একটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে আপনি যদিও বলেছেন এটি একটি অন্তর্বর্তীকালীন সময়, যেহেতু একটা বড় রকমের সিদ্ধান্তের দিকে দেশ এগোচ্ছে, এটা হাড়ে হাড়ে বুঝছেন, তবে যন্ত্রণাটা যত দীর্ঘায়িত হবে নিঃসন্দেহে রাজনৈতিক পারদ যে চড়বে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ জানাচ্ছি অধ্যাপক ডক্টর গর্গ চট্টোপাধ্যায় আপনাকে ধন্যবাদ, অধ্যাপক পঙ্কজ রায় রাজ্য বিজেপির প্রতিনিধি আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, রাহুল চক্রবর্তী তৃণমূল কংগ্রেস নেতা আপনাকেও ধন্যবাদ, আপনাদেরকেও যারা এতক্ষণ ধরে দেখলেন আজকের পর্বের রণক্ষেত্র। দেখতে থাকুন R Plus NEWS, সবার আগে সবার পাশে।